মানুষ তো এক ঢেলে দুই পাখি মারে এইরকম কথা শুনেছে তাই না আর ডক্টর ইউনুস এক ঢেলে তিন পাখি মেরেছে তো ডক্টর ইউনুস সরকার যা করলো পৃথিবীর বর্তমান প্রেক্ষাপটে ক্ষমতা ধরে এমন কোন ব্যক্তি নাই যে এই কাজগুলো করতে পারে তিনটা পয়েন্ট বলবো আপনাদের মাঝে তিনটা যে এক ঢেলে যে তিন পাখি মারছে এটাই বলবো এক নম্বরে দেখেন এটা ব্যর্থ হয়েছে এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের জন্য ভালো দিক এবং ভারতের ব্যর্থতা আর এবার যে সিদ্ধান্ত নিয়েছে এটা স্পষ্টতই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্য চরম অপমানজনক স্পষ্টত রাষ্ট্রপতির গেম ওভার সো দাজ দ্যাট চ্যাপ্টার ইজ ওভার কি কারোর আত্মসাধারণ শিক্ষার্থীদের গায়ে হাত তুলবেন কে আপনাকে সেই অধিকার দিয়েছে ওদের হাত পা চেহারা বডি ল্যাঙ্গুয়েজ দেখলি বোঝা যায় যে এরা রাজনীতিবিদ না রাজনীতিবিদদের চেহারার মধ্যে এই ধরনের চেহারা থাকবে না আপনার সাথে শিবিরের সমস্যা ছাত্রদলের সমস্যা নব ঐসব বিরোধী সমস্যা এইটার উসিলা দিয়ে রান্দা চাপাতির রাজনীতি বাংলাদেশে চলতে পারে না নরেন্দ্র মোদি সরকার এবং জন ডোনাল্ড ট্রাম্প যতটা বাংলাদেশের উপর মানে ভয় না জাগায় তত তার মঙ্গল বাংলাদেশকে ভয় দেখালে কিন্তু বাংলাদেশের আপনি কি মনে করেন সাংবাদিক রিয়াজ না ভুল ক্যাম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত বাংলাদেশে কি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হতে যাচ্ছে এই আলাপটা আবার সিগনি সামনে এসেছে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু অলরেডি ছাত্র রাজনীতি নিষিদ্ধ কোন প্রেক্ষাপটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছে লজ্জাসরম থাকলে এই চাচুরা রাজনীতি করার কথা না কিন্তু এদের লজ্জাসরম নাই ওই সংবিধান থাকবে না যে সংবিধানে আমার ভাইকে মারা হয় যে সংবিধানে আমি দোসরকে তৈরি করা হয়েছে জালিম সরকার তৈরি করে এই সংবিধান থাকবে না এই সংবিধান যারা রাখতে চাইবে তাদের রাজনীতিও বাংলাদেশে করার অধিকার নাই ডক্টর মোহাম্মদ ইউনুসের হাত ধরে দক্ষিণ এশিয়ার ডিজিটাল সুপার পাওয়ার হতে যাচ্ছে বাংলাদেশ আসছে এমন এক অবিশ্বাস্য প্রযুক্তি যা সেভেন সিস্টার ও নেপাল ভুটান মায়ানমার সহ বদলে দেবে পুরো দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ দর্শক ভারতের একজন সচেতন নাগরিক বলেছেন যদি ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী বাংলাদেশের সাথে লাগতে আসে তাহলে আখেরে ভারত এবং আমেরিকারই লস হবে প্রিয় দর্শক উদাহরণ টানতে গিয়ে তিনি বলেছেন যে যারা মৃত্যুকে স্বীকার করে নেয় তাদেরকে কোনোভাবেই মারা যায় না প্রিয় দর্শক এরই সাথে সাথে তিনি বাংলাদেশের যুবকদের সুনাম করে বলেছেন তারা এক একটি মানব বোমা তাদেরকে মারতে গেলে নিজেরাই মারা পড়বে এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে আপনারাও কি ভারতের এই নাগরিকের মন্তব্যের সাথে একমত সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এমনকি প্রিয় দর্শক এরই সাথে সাথে সাংবাদিক ইলিয়াস এই মুহূর্তে এসে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি বন্ধ নিয়ে একটি পোস্ট করেছেন এখন অনেকেই সাংবাদিক ইলিয়াসকে পছন্দ করেন বিশেষ করে বিএনপি বা জামাতের সমর্থকরাও কিন্তু সাংবাদিক ইলিয়াসকে পছন্দ করেন কিন্তু এই ক্ষেত্রে এসে আপনারাও কি সাংবাদিক ইলিয়াসের এই মন্তব্যটির সাথে একমত হবেন কি না সেটিও কিন্তু দর্শক জানাবেন এবং এতদিন পর্যন্ত রাজনীতিতে আপনারা হয়তো বা একটি কথা শুনে এসেছেন যে কোনো নেতা বা কোনো ব্যক্তিবর্গ যদি ভালো কিছু করে থাকে তাহলে বলা হয় যে তিনি এক ঢিলে দুই পাখি বা এক পাখি মেরেছেন কিন্তু প্রিয় দর্শক এইবার বা এই মুহূর্তে এসে ডক্টর মোহাম্মদ ইউনুস এক ঢিলে তিন পাখি মেরেছে যার প্রমাণ পাওয়া গিয়েছে তাই বলবো দর্শক যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই নিউজটি টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস ঠিক কীভাবে এক ঢিলে তিনটি পাখি মেরেছে যদিও এটি প্রতীকী অর্থে তবে কিন্তু আসলেই তিনি এমন একটি কাজ করেছে যেটার মাধ্যমে তিন দিক থেকে সফলতা অর্জন করেছে বাংলাদেশ তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না আমি ভিডিওর শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ডোনাল্ড ট্রাম্পের বাপের ক্ষমতা আছে বাংলাদেশের ওপর নাকি নরেন্দ্র মোদীর বাপের নরেন্দ্র মোদীর যদি ক্ষমতা থাকে বাংলাদেশের ওপর সৈনিক পাঠাতে দেখি ক্ষমতা থাকে যুদ্ধ করুক দেখি তলায় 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 বাংলাদেশের সঙ্গে আস্তে আস্তে সম্পর্ক ব্যবসা বাণিজ্য করা হচ্ছে ভালো ভালো কথা বলা হচ্ছে এই যে এই যে দুমুখো সাপ এই দুই দ্বিচারিত্রা নরেন্দ্র মোদী অমিত শাহের আজকে ভারতবর্ষ কেন সারা পৃথিবী বুঝে গেছে ফলত বাংলাদেশকে মানে যার মৃত্যুর কোনো ভয় নেই তা মাওবাদীদের কোনো ভয় আছে নেই কেন ভয় নেই তার মৃত্যুকেই ভয় পায় না তাই তারা ঝাঁপিয়ে পড়তে পারে যে লোকটা ধরেই নিয়েছে যে আমি মরতে পারি তো সেই লোকটাকে মারার রাঙিয়ে কোনো লাভ নেই সুতরাং বাংলাদেশের মানে নরেন্দ্র মোদী সরকার এবং ডোনাল্ড ট্রাম্প যতটা বাংলাদেশের উপর মানে ভয় না দেখায় তত তার মঙ্গল কারণ বাংলাদেশকে ভয় দেখালে আখেরে কিন্তু বাংলাদেশের ইয়াং ছেলেমেয়েরা এবং বাংলাদেশ শুধু মুসলমান নয় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু এবং মুসলমানরা একে অপরের সঙ্গে এমনভাবে গেঁথে এসছে তারা প্রত্যেকেই এক একটা মানব বোমা সুতরাং নিজের দেশকে বাঁচাতে তারা পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নেই তার মির্জাপরকে যদি এক হাজার দি গুণ করা হয় তাই তাহলে শুভেন্দুকে বিচুটি দিয়ে পিটিয়ে মানে একদম পাছায় দড়ি দিয়ে বেঁধে একদম মানে কোমরে দড়ি দিয়ে বেঁধে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া উচিত বাঙালি জাতিকে ধ্বংস করার চেষ্টা করার জন্য বাংলাদেশটা তো নরেন্দ্র মোদী মানে ভারতের ত্রণ ছিল থাকে না তো ভারতের প্রধানমন্ত্রী যা বলবে বাংলাদেশ তাই করবে এতদিন তাই ছিল কারণ বাংলাদেশ বুঝিয়ে একটা পরাধীন রাষ্ট্র সেখানে কোনো স্বাধীনতা নেই হ্যাঁ ভারত তো এটাই করে ভারত সবসময় ভারতের আশেপাশে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে ঝগড়া করে তাদের উপর নাক গলায় তাদের রাষ্ট্র তারা তাদের দেশকে স্বাধীন করেছে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে ভারত সেই দেশ কিভাবে চলবে এটা তো তাদের বিষয় ভারত সরকার কেন নাক গলাচ্ছে ওই নাকটা তো তারা কেটে দিতে পারে তার কারণ হচ্ছে একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র হলেও সেই রাষ্ট্রটা আত্মসম্মান নিয়ে চলে সেই রাষ্ট্রটা চূড়ান্ত একটি মানবিক রাষ্ট্র তার কারণ সেখানে বাংলাদেশ যখন বারো লক্ষ রোহিঙ্গা আজকে সব শুদ্ধ মিলে প্রায় কুড়ি লক্ষ রোহিঙ্গাকে খেতে দিচ্ছে আশ্রয় দিচ্ছে আর তখন ভারত কী করছে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে ভুলিয়ে ভালিয়ে নাগরিকত্ব দেওয়ার নাম করে ভারতে ডেকে তাদেরকে ইমিগ্রেশন অ্যান্ড বৈদেশিক আইন তার বিল জমা দিয়ে তাদেরকে চিরকালের জন্য দাস বানাচ্ছে সাত বছর জেল আর বারো বছর দশ দশ লক্ষ টাকা ফাইন আর বারো বছর জেল কে করছে সেটা নরেন্দ্র মোদী সরকার তাহলে নরেন্দ্র মোদী সরকারের মুখোশ খুলে পড়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের এটা বোঝা উচিত তিনি বড় বড় কর্তা নন তিনি পৃথিবীর কর্তা নন তার পাঁচটা যে কটা কুত্তা রাষ্ট্র আছে তার কর্তা তিনি হতে পারেন কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের এই জিনিসটা বুঝতে হবে তাকে যে ভিয়েতনাম একটা ছোট্ট রাষ্ট্র বারো বছর যুদ্ধ করে করে ঘুম ছুটিয়ে দিয়েছিল ওদের ঠিক আছে সেরকম বাংলাদেশ যেখানে শুধুমাত্র গণ অভ্যর্থনার সময় অভ্যুত্থানের সময় শেখ হাসিনার অন্যায়ের বিরুদ্ধে তারা বাঙালি এই বাঙালিরা আমার সোনার বাংলা বলে রাষ্ট্রের গুলির মুখে দাঁড়িয়ে মধ্যে দাঁড়িয়ে গেল চোদ্দশো প্রাণ দিয়ে দিল তাহলে প্রাণ দেওয়াটা কোনো বিষয় নাই যাদের কাছে আর বাংলাদেশে যেহেতু সংখ্যালঘুরা সংখ্যাগুরুরা মুসলমান তো মুসলমানদের তো ধর্মেই আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা সুতরাং ডোনাল্ড ট্রাম্প কী করবে ডোনাল্ড ট্রাম্পের বাপের ক্ষমতা আছে বাংলাদেশের ওপর নাকি নরেন্দ্র মোদীর বাপের নরেন্দ্র মোদীর যদি ক্ষমতা থাকে বাংলাদেশের উপর সৈনিক পাঠাক দেখি ক্ষমতা থাকে যুদ্ধ করুক দেখি করুক ডক্টর ইউনস ডক্টর ইউনস যে কতটা গভীর জলের মাছ উনি যে কতটা প্রজ্ঞাময় জ্ঞানী এই জিনিসটা আমি আপনাদেরকে এখন বোঝাবো আপনারা শুনলে অবাক হবেন আপনারা জানলে অবাক হবেন যে মানুষ এক ঢেলে দুই পাখি মারে এইরকম কথা শুনেছেন তাই না আর ডক্টর আপনার সাথে মেলে কিনা এই গত সাত দিনের ভিতর ডক্টর ইউনুস সরকার যা করলো পৃথিবীর বর্তমান প্রেক্ষাপটে ক্ষমতা ধরে এমন কোন ব্যক্তি নাই যে এই কাজগুলো করতে পারে এরকম ভাবে প্রভাব বিস্তার করতে পারে এরকম নাই এরকম আসলে বর্তমান পৃথিবীতে নাই দুই ক্লিট আছে বর্তমান ডোনাল্ড ট্রাম্প আছে তারা তাদের বিষয়ে ওটা ওটা আলাদা বিষয় তাদের তাদের দাম এই জন্যই বেশি তাদের মূল্যায়ন এই জন্যই করা হয় কারণ তারা ওরকম একটা জায়গায় অবস্থান করতেছেন ওরকম একটা দেশের প্রেসিডেন্ট ওরকম একটা দেশের লোক যার কারণে তাদের মূল্য কিন্তু বেশি কিন্তু ডক্টর কিন্তু ওরকম দেশের লোক না ডক্টর ইউনস সাধারণ একটা দেশ গরিব দেশের লোক সেটা হতেছে বাংলাদেশের মতো একটা গরিব দেশের লোক সেখানে এতটা পাওয়ারফুল আন্তর্জাতিক ভাবে ডক্টর ইউনস সবচেয়ে বেশি পাওয়ারফুল যদিও ইন্ডিয়ান সরকার মোদি অনেক বড় একটা দেশের সরকার কিন্তু ইন্ডিয়ান সরকার মোদির সাইটে

ডক্টর ইউন মতো পাওয়ারফুল লোক যখন জাতিসংঘকে বলছে যে আপনারা আসেন এখানে এক নিরপেক্ষ

ডক্টর এরপরে আমেরিকার সাথে যে খেলাটা খেললো আমেরিকা গেল হবে এবং চাপ সৃষ্টি করবে আর এখানে একটা খেলতে চেয়েছিল সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বিরোধী দলের পার্টিকে সহযোগিতা করছে এমনকি অর্থ দেয় সহযোগিতা করছে এই যে একটা বিষয় এমনকি আরো একটি বিষয় আছে সেটা হচ্ছে ডক্টর ইউনোসকে আহ পচানোর জন্য সম্পর্কে যদি খারাপ কথা বলে ডোনাল্ড ট্রাম্পকে খেপিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই এখানে তার কিন্তু একটা জটিল বক্তব্য দেবে এবং এই বক্তব্যের কারণেই কিন্তু বাংলাদেশ বর্তমান নর্বর হয়ে যাবে এবং আওয়ামী লীগের পক্ষে তারা কাজ করতে সুবিধা হবে কিন্তু এখানে এমন ট্রাম্প একটা এমন খেলা খেললেন যে তাকে প্রশ্ন করা হলো সে বললো যে এই বিষয়টি নিয়ে মুদি বলবেন মোদী কাজ করতেছেন মোদী বলবেন মানে এখানে মোদীকে ইনস্টল করা হয়েছে যে একশো বছর ধরে এই বিষয়টি নিয়ে কাজ করতেছেন মোদীকে একশো বছর ধরে মানে ইন্ডিয়ান সরকার অথবা ইন্ডিয়া কি একশো বছর ধরে স্বাধীন হয়েছে না ইন্ডিয়া স্বাধীন হয়েছে ছিয়াত্তর বছর ধরে তো ছিয়াত্তর বছর ধরে ইন্ডিয়া স্বাধীন হয়েছে এরপরে একশো বছর ধরে কিভাবে বাংলাদেশ তারা কাজ করলেন আর মোদী সরকার না তার মানে এটাকে করা নির্বাচনের ক্ষেত্রে হয়তো ডোনাল্ড ট্রাম্প হিন্দুদের ভোট টানার জন্য বিরুদ্ধে একটা টুইট করেছিলেন কিন্তু সেটা নির্বাচনের সাথে এটা নির্বাচন এটা রাজনৈতিক খেলা বুঝতে হবে আর এখন ডক্টর যে বিশ্বজুড়ে পাওয়ার এখানে আহ ডোনাল্ড ট্রাম্পও জানে যেখানে এটা পাওয়ারফুল লোক এখানে বেশি কিছু করা যাবে না এর বিরুদ্ধে কথা বলার দরকার নেই এর বিরুদ্ধে কথা বলে ইউরোপ ইউনিয়ন পুরোটা ডক্টর সাপোর্ট এছাড়া যে ডোনাল্ড ট্রাম্পের যে ডান হাত ইনোল মার্ক্স সেই ইনল মার্ক্স এর সাথে ডক্টর ইনুস এক সপ্তাহ আগে কথা বলেছে মানে এক সপ্তাহ আমি সপ্তাহের ভিতরে ডক্টর ইনোস ইন মার্কস এর সাথে ফোনে কথা বলেছেন এমনকি এখানে বাংলাদেশের যে পরিকল্পনা করেছেন কি কি কিভাবে কি হবে এগুলো ডক্টর ইনোস যখন বলেন সামাজিক ব্যবসার কথা যখন বলেন এবং তার ইন্টারনেট এখানে নিয়ে এসে কিভাবে সামাজিক ব্যবসা করা যাবে এবং ডক্টর ইনোস যে গ্রামীণ ফোন আছে সেটার সাথে কিভাবে আহ একতাবদ্ধভাবে কাজ করা যাবে এগুলো যখন প্রস্তাব দেন ইনল মার্কস তো একদম

কারণ তারা জানে যে এ নোবেল জয়ী এ বিশ্ব বরেন একজন ব্যক্তি আছে তাকে সম্মান দিতে হবে এবং বয়স্ক প্রবীণ ব্যক্তি তো বোঝেন তাহলে ডক্টর ইউনুসের পাওয়ারটা কোথায় এখানে একদম খেয়ে দিয়েছে পুরো ইন্ডিয়া যে প্ল্যানটা করছিল একদম ধুলির সাথে হয়েছে এখন তারা প্ল্যান করতেছে ডক্টর ইউনুসকে নতুন ভাবে কনভিন্স করার জন্য বাংলাদেশের সাথে সুসম্পর্ক করার জন্য এই জায়গাতে যদি ডক্টর ইউনুস সরকার না হয়ে বাংলাদেশে যদি সরকার অন্য কেউ হতো শিওর বাংলাদেশ এতদিনে অনেকটাই বিপদে পড়ে যেত বাংলাদেশে যে বর্তমানে একজন রাষ্ট্রপতি আছে গণমাধ্যমে টেলিভিশনে সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের যারা মিটিং করছেন বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন সর্বশেষ ঐতিহাসিক যে ডিসি সম্মেলনের যে একটা প্রথা আছে রাজনৈতিক সরি আপনার এই ডিসি সম্মেলন আমাদের রাষ্ট্রপতির ইস্যু যে একটা বিষয় ছিল সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে আর এবার যে সিদ্ধান্ত নিয়েছে এটা স্পষ্টতই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্য চরম অপমানজনক এখন আছে না ধরেন বাঘ খাঁচার মধ্যে পালমো এটা গুতা দেমো হ্যাঁ তারপর বাঘ একটা বিলাইয়ের মতন হয়ে যাবে দেখতে ভালো লাগবে বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেল না যদি রাষ্ট্রপতি দরকার না লাগে বাদ দিয়ে দেন সিস্টেমে বাদ দিয়ে দেন কিন্তু না সংবিধানকে নিজেদের যেই এই সরকারের বৈধতার জন্য রাষ্ট্রপতি রাখাটা জরুরি কিন্তু বাসার ভিতরে খাওয়া দাওয়া ছাড়া আর কিছু নাই স্পষ্টত রাষ্ট্রপতির গেম অভার কার্যকর কোনো ভূমিকা রাষ্ট্রপতির এই মুহূর্তে নাই তবে কারণ আছে এই রাষ্ট্রপতি আওয়ামী সরকার কর্তৃক নির্বাচিত আওয়ামী সরকার কর্তৃক এটা তৈরি হয়েছে সো শুধুমাত্র যদি সংবিধানের ইস্যু না থাকতো তাহলে রাষ্ট্রপতিরও এই পর্যন্ত বাংলাদেশ ছাড়া পালাইতে হইতো ভারতে আশ্রয় নিতে হইতো এখন সর্বশেষ কি সিদ্ধান্ত হয়েছে দেখেন একুশে ফেব্রুয়ারি আজকে আর মাত্র হাতে গোনা দুই দিন আছে তো এত বছর যাবৎ আমরা দেখেছি যে একুশের প্রথম প্রহরে প্রধানমন্ত্রী তিনি শহীদ মিনারে যান ফুলেল একটা পরিবেশ থাকে রাষ্ট্রপতি যান সেখানে তিনি ফুল প্রদান করেন তারপরে এদিন নানান কর্মকাণ্ডে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তারা তাদের কর্মকাণ্ড সম্পাদিত করেন কিন্তু এইবার এই প্রথমবারের মতন একুশের প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান এখন এই আহ্বান কে দিছে সরকার দেয় নাই তবে সরকারকে যারা নিয়ন্ত্রণ করে অথবা এই সরকারকে যারা সরকারে বসাইছে তারাই ডাক অর্থাৎ বৈষম্য বিরোধীরা আপনার আগস্টে গণহত্যা চলার সময় রাষ্ট্রপতির নিরবতা পালন করার অভিযোগ এনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার আহ্বান জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর যে চলমান গণ অবস্থান থেকে এই দাবি জানিয়েছে সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ তার বক্তব্য হচ্ছে জুলাই আগস্টে হাজার হাজার ছেলেমেয়ে মারা গেছে ওই পুরোটা সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ করেছিলেন ছিলেন কিন্তু আর এখানে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জায়গায় যদি বাহাবুদ্দিন হইতেন দল যদি বিএনপিও থাকতো তিনি যে কোনো কথা বলতেন বাংলাদেশের রাজনীতিতে আমরা এমন দৃশ্য কিন্তু দেখি নাই কখনো বাস্তবতা হচ্ছে যে থাকতো সে চুপ করেই থাকতো এছাড়াও যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন গতকাল সে আকাশিনা পালিয়েছে সংসদ ভেঙে গেছে এমপিরা পালিয়ে যাচ্ছে রাষ্ট্রপতি বক্তব্য মানে পদে বহাল তবিতে আছেন ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি সরকার তাকে সরাই নাই তিনি সরবেন কিভাবে কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি তিনি শেফ কাইমি স্বার্থবাদীদের মদদে টিকে আছেন মানে এখানে বিএনপি একটা ইস্যু বলা হচ্ছে তো তাদের দাবি আমাদের রাষ্ট্রপতি যিনি আছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পার আসবেন না 21 ফেব্রুয়ারির প্রথম প্রহরে শহীদ মিনারেও আপনার যাবে না তো তেরোই ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগ এবং তাদের শক্তিকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজবাস করছে গণ অবস্থান কর্মসূচি চলছে তো এই যতগুলো প্রোগ্রাম দেখেন এগুলো সবগুলোর পিছনে বাবা বলেন মা বলেন ভাই বলেন বোন বলেন এগুলো হচ্ছে বৈষম্য বিরোধী এবং সমন্বয়করা কোন অংশে শিবিররাও কারণ শিবিররা যে আসলে কোনটা কি এইটা এখন অনেকের মধ্যে একটু প্রশ্ন আহ এখন রাষ্ট্রপতি বেসিক্যালি মাসে মাসে বেতন নেওয়া খাওয়া দাওয়া ছাড়া আপাতত আর কোনো ভূমিকা নাই আর কয়েকদিন পর নির্বাচনী হয়ে যাবে একসময় সাংবাদিক ইলিয়াস হুমকি ধামকে দিত আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ খোদ সাবেক প্রধানমন্ত্রী এখন সাংবাদিক ইলিয়াসকে কৌশলে কমেন্টে গালাগালি করছেন অনেকেই এখন কেন হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস বিএনপির বিরুদ্ধে অবস্থান নিলেন নাকি অন্য কোন অবস্থান তিনি নিলেন সাংবাদিক ইলিয়াস গতকালকে একটি স্টেটাস দিয়েছেন যখন এই মুহূর্তে কুয়েটের ঘটনা নিয়ে মাস্টার কি হাসনাত আব্দুল্লাহ গুপ্ত সংগঠক হিসেবে যাদেরকে দাবি করছে ছাত্রদল শিবির নাকি ছিল অন্য কিছু নাকি ছাত্রদল এই নিয়ে যখন দ্বন্দ্ব চলছে ক্যাম্পাসে ছাত্ররা ছাত্ররাজনীতি না দাবি করা বৈষম্য বিরোধী ছাত্ররা তারা নিজেরাই কিন্তু রাজনীতি করছে এটা অস্বীকার করার আপনার সুযোগ নেই বাট ছাত্রদল করলে সমস্যা কোথায় এটা নিয়ে যখন দ্বন্দ্ব হল সংঘর্ষ হলো। মামলা হলো অনেক করে সাংবাদিক ইলিয়াস ভাই তিনি একটা স্ট্যাটাস দিয়ে বসলেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই দেশপ্রেম শেখার জন্য ছাত্র জীবনে রাজনীতি করা লাগে না ভালো মানুষ হতে হয় এখন এই যে স্ট্যাটাসটা এটা ছাত্রদলকে খেয়ে দেওয়ার মতন কারণ জামাত ইসলামের রাজনীতিটা আন্ডারগ্রাউন্ডেও আছে আপার গ্রাউন্ডেও আছে বৈষম্য বিরোধী ছাত্ররা কোনো রাজনৈতিক দলের সংগঠক না বা লেজুর বৃত্তিক সংগঠন না তাদের বক্তব্য আমাদের মধ্যে থেকে যারা রাজনীতি করে তারা এখান থেকে ইস্তফা দিয়া তারা জাতীয় নাগরিক কমিটিতে আমাদের দল যেটা আসতে সেটাতে চলে যাবে আমরা কোনো রাজনীতি করি না এটাও জনগণের সাথে একটা তামাশা করা এখান থেকে নেতারা গজায়া রাজনৈতিক দলগুলোতে যাবে বাট তারা ছাত্র রাজনীতি করে না কিন্তু ক্যাম্পাসগুলো কাদের দখলে এখন টেকনিক্যালি তাদেরই দখলে সোজা হিসাব জামাতের একটা সাপোর্ট আছে ব্যাকগ্রাউন্ডে এটাও অস্বীকার করার কোনো সুযোগ নেই এখন এই পরিস্থিতিতে যদি কম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয় তাহলে সবার আগে মারা খাবে ছাত্রদল কারণ জামাতের রাজনীতি বোঝার জন্য অনেক মানে ঘিরু লাগে মাথার মধ্যে বৈষম্য বিরোধীদেরকে দিয়ে জামাত রাজনীতি করাচ্ছে এটা ছাত্রদলের দাবি প্রকাশ্যে অপ্রকাশ্যে তো অপ্রকাশ্যে কেন জামাতের রাজনীতিটাই এমন যে তারা একটা টিম বাহিরে রাখে আর একটা টিম ভিতরে রাখে যেন মার্কেটটা কোলাহল মতো থাকে এটা কার আমার কথা না গতকাল থেকে বিএনপি সব নেতারা ছাত্র দলের নেতারা বারবার কিন্তু একই কথা বলছেন এখন সাংবাদিক ইলিয়াসের যে ছাত্ররা যদি নিষিদ্ধের যে প্রস্তাবটা এটার পক্ষে আপনারা কারা কারা আছেন নাকি এতদিন ছাত্র দলের যে সকল নেতাকর্মী আমার ফেসবুকে অনেকেই আছেন ইলিয়াস ভাইয়ের একনিষ্ঠ ভক্ত ছিলেন এখন আজকের এই সিদ্ধান্তে আপনারা কি ক্যাম্পাসের ছাত্ররা যদি বন্ধ করার জন্য ওনার প্রস্তাবে সাড়া দেবেন নাকি এখন দেবেন না কারণ এটা দিলে নিজেদের স্বার্থ ভুলঞ্চিত হবে দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছে এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফেজ